তো অনেকেই বলেন যে ভিডিওতে ভিউ আসে না। আজকের ভিডিওতে আমি গুরুত্বপূর্ণ একটা কথা বিষয় নিয়ে আলোচনা করব আপনাদের সাথে, যদি ভিডিওটি ফুল দেখেন। তো অনেকেই বলেন যে ভিডিওতে ভিউ আসে না বা সাবস্ক্রাইব বাড়ে না, চ্যানেলটি ডাউনের দিকে চলে যাইতেছে, এটার কারণটা কি? তো দেখেন, এখন বর্তমান ইউটিউবে ম্যাক্সিমাম লোক, নতুন যারা এসেছেন, ম্যাক্সিমাম লোক কি করেন, সাব ফর সাব, ভাই সাব ফর সাব দিতে দিতে আপনার চ্যানেলটা যে একবার ডেট পর্যায়ে নিয়ে গেছেন সেটা আপনি কল্পনা করতে পারতেছেন না। কিভাবে আপনি আপনার চ্যানেলে ডেট করতেছেন? দেখেন, বড় বড় কিছু ইউটিউব চ্যানেলে আপনারা ভিডিওটি ওয়াচিং যখন করেন, ভিডিও যখন দেখেন, সেখানে গিয়ে আপনারা কি বলতেছেন, ভাই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেন, আমি আপনার চ্যানেলকে সাবস্ক্রাইব করব। এই সমস্ত কথা বলা আপনি বিরতি থাকেন। এই সমস্ত কথা যেখানে যা আপনি কমেন্ট করবেন, ওই কমেন্টের ইফেক্ট আপনার চ্যানেলের উপর পড়বে, এটা 100% শিওর। যে ইউটিউবারের কাছে যাবেন সেও বলবে এই কথাটা। যে ইউটিউবারের কাছে যাবেন প্রতিটা ইউটিউবারই এই একই কথা বলবে। হ্যাঁ, আপনি করতে পারেন, কিছু লিমিটেশন থাকে। লিমিটেশনটা কি? আপনি যখন আপনার চ্যানেলটা শুরুতে তো আপনি কোনো ই পাবেন না, সাবস্ক্রাইব পাবেন না, বা আপনি আপনার ভিডিও যখন আপলোড করবেন তখন ভিডিও কেউ দেখবেও না, তখন আপনি কি করবেন? তখন আপনার ভিডিওতে শেয়ার করবেন, ফেসবুক বা ইনস্টাগ্রাম এগুলা প্ল্যাটফর্মে আপনি শেয়ার করে দেবেন। শেয়ার করে দিয়ে কি করবেন, আপনার বন্ধু বান্ধব যে লিঙ্ক আছে সেই লিঙ্কে শেয়ার করে দেবেন, কিংবা আপনার যদি একাধিক ফোন থাকে তাহলে সেই ফোন থেকে আপনি আপনার ভিডিওটি দেখেন, ফুল টাইম ওয়াচ করবেন যখন আপলোড করবেন তখন, তাহলে আপনার ভিডিওতে ভিউ আসবে। এবং আপনার ভিডিওতে যখন ভিউ আসবে তখন অটোমেটিকলি আপনার ইউটিউব প্রথম অবস্থায় কিছু পার্সেন্ট ইমপ্রেশন দেবে। প্রথম অবস্থায় তো আপনার ভিডিওতে ইমপ্রেশন, প্রথম অবস্থায় তো আপনার ভিডিওতে ইমপ্রেশন থাকে না। আর একটা ভিডিওতে যখন ইমপ্রেশন না আসে তখন আপনার ভিডিওতে কখনো ভিউ আসবে না, একবারে 0% থাকবে। যখন আপনি অন্য ডিভাইস থেকে আপনার ভিডিওটি প্লে করবেন তখন সে আপনার ইউটিউব ভিডিওতে ইমপ্রেশন পাঠাবে, ক্লিক থ্রু রেট পাঠাবে। এগুলা পাঠালে সে আপনার ভিডিওটি আর একজন মানুষ দেখতে পারবে, ইউটিউব আর একজনের কাছে সাজেস্ট করবে, দেখাবে তাদের ব্রাউজার ফিচারে।
এছাড়া আপনি কি করেন, যায়া এগুলা না করে অন্য একটা ভিডিও কমেন্টে গিয়ে খালি ওই যে বলতেছেন ভাই আমি সাপোর্ট করব আপনাকে, আপনি আমাকে সাপোর্ট করেন, এগুলা বলতেছেন। এগুলা আজকে থেকে বাদ দেন। বাদ দিয়ে আপনি যখন ভিডিও আপলোড করবেন তখন কি করবেন, অন্য একটা ডিভাইস দিয়ে তখন ভিডিওটি দেখবেন বা ফেসবুকে শেয়ার করে দেবেন ভিডিওটি। আপনার চ্যানেলটা যে রিলেটেড সেই রিলেটেড অনুযায়ী আপনার ফেসবুকে অডিয়েন্স খুঁজবেন, সেই অডিয়েন্সের কাছে গিয়ে কমেন্টে আপনার ভিডিও লিঙ্কটি শেয়ার করে দিবেন। অন্য ডিভাইস দিয়ে আপনার ওই যে আপনি যে চ্যানেল খুলেছেন ওই ডিভাইস দিয়ে কখনো দিবেন না, ওই জিমেল দিয়ে দিবেন না, অন্য একটা জিমেল দিয়ে আপনার ভিডিওটি শেয়ার করে দিবেন সেই গ্রুপে। তাহলে সে আপনার ভিডিওতে ভিউ আসবে, ইমপ্রেশন আসবে। ভিউ আসলে, ইমপ্রেশন আসলে আপনার সাবস্ক্রাইবও বাড়বে, যদি আপনার ভিডিওটি কোয়ালিটিফুল ভিডিও হয় তাহলে। তাছাড়া কোনো সময় ভিউ আসবে না, আর চ্যানেলও ডেটের দিকে যাবে না, চ্যানেল এই থেকে এই জায়গায় আসবে তখন। এগুলা কমিটমেন্ট যদি আপনি রেখে ভিডিওতে কাজ করেন, ইউটিউবে কাজ করেন, তাহলে আপনার একটা সাকসেসম্যান ইউটিউবার হতে পারবেন। এগুলা যদি ভুল করেন তাহলে জীবনেও করতে পারবেন না ভাই। এগুলা আমি যখন ইউটিউবে এসেছি, প্রায় আমি এই চ্যানেলটা 1 বছর ধরে চালাইতেছি, এখন আমার চ্যানেলে 608টা সাবস্ক্রাইব আইছে। প্রথম অবস্থায় বলে আমার ভিডিও কোয়ালিটিটা একদম খারাপ ছিল, ধীরে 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 আমি ভিডিও কোয়ালিটিটা ভালো করার চেষ্টা করতেছি। তো অবশ্যই আপনারা এগুলা বিষয় মেনে তারপরে কাজ করবেন। ভিডিওটি যদি ভালো লাগে বা আজকের ভিডিওতে যে আমি আলোচনা করলাম আপনাদের সাথে, এগুলা গুরুত্বপূর্ণ কিছু যদি আপনাদের কাজে লাগে তাহলে ভিডিওটি শেয়ার করে দিয়েন, যদি ভালো না লাগে তাহলে শেয়ার করার দরকার নেই। এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না, সাবস্ক্রাইবটা করে যান। সাবস্ক্রাইব করতে তো টাকা লাগবে না, একটা সাবস্ক্রাইবই তো। দেখা হবে পরবর্তী যে কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।